আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি পরিচয়টা দিয়েন, দেশের বাড়ি কোথায়?
হাই, আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, থানা হোমনা, গ্রাম ঘাড়মোড়া।
আপনার নামটা বললেন না।
মোহাম্মদ মেহেদী হাসান।
কত বছর আগে আসছেন কুয়েতে?
আসছি প্রায় 1.5 বছর।
1.5 বছর।
জি ভাই।
কি ভিসাতে আসছেন?
আসছি এই কোম্পানিতে।
কোম্পানিতে। মানে কোম্পানিতে যে আসছেন, কোম্পানির সুযোগ সুবিধাটা কি?
জি, সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
কোম্পানিতে আপনার কাজটা কি, কি কাজে আসছেন?
কাজটা হচ্ছে আমি হসপিটাল ডিউটি করি, হসপিটালের কন্ট্যাক্টে আসছি কোম্পানিতে।
হ্যাঁ। হুম। আপনার মানে ডিউটি সুযোগ সুবিধা সব এভরিথিং একটু খুলে বলেন আমাদের।
এই ডিউটির সুযোগ সুবিধা তো আলহামদুলিল্লাহ ভাই, ডিউটিতে আর কি যে কোম্পানি ডিউটি পেয়েছে, এই যে ডিউটি করি আসি আলহামদুলিল্লাহ।
কত ঘন্টা ডিউটি পরে আপনার?
আমার ডিউটি পড়ে কয় ঘন্টা? এই যে আমি ডিউটি করি 6 ঘন্টা।
ডিউটি মাত্র 6 ঘন্টা কোম্পানির ডিউটি।
হ্যাঁ, মাত্র 8 ঘন্টা না, আমি এই হসপিটালে ওপিডি সব, হ্যাঁ লিগেল ডিউটি 8 ঘন্টা, কিন্তু আমি ডিউটি করি হসপিটালে আরেকটা অপশন আছে ওপিডি, ওটার মধ্যে আপনার বি শিফটে ডিউটি করি, ওইটা মানে ছুটি হয়ে 6টা বাজে ছুটি হয়ে যায়, এই জন্য আমার 6 ঘন্টা ডিউটি করে।
8 ঘন্টা ডিউটি না হয় কোম্পানি? ও, তো কত টাকা খরচ গেছে আসতে?
আসছে ভাই, ভাই খরচ করছে 8 লক্ষ, প্রায় 7 লাখ প্লাস।
7 লাখ প্লাস।
হুম,
তো 7 লক্ষ টাকা প্লাস যে খরচ করে কুয়েতে আসছেন, এখন কুয়েতে তো বেতন, কোম্পানি বেতন হচ্ছে 75 দিনার, ঠিক আছে?
জি ভাই, জি।
তা আপনি যে 7 লক্ষ টাকা প্লাস দিয়ে খরচ করে আসছেন, কত বছর লাগবে আপনার এই টাকাটা উঠাইতে?
এবং এই পর্যন্ত কত টাকা উঠাতে পারছেন আপনি এই 1.5 বছরে?
এই পর্যন্ত 7 লক্ষ টাকা উঠাতে পারি নাই।
মানে কতদিন
এটা তো সম্ভব না
হ্যাঁ, সম্ভব না, লাগতে পারে ভাই, আপনার এটা কোনো ইয়ে নেই, কিন্তু আইসা পরে আপনার এটা ভুল হয়েছে আর কি, জন্য এত টাকা কষ্ট করে কোম্পানিতে আসলাম, ঠিক আছে, ধরেন কোনো কাজ কাম নাই, যে ভাবলাম যে আউট আউট কোনো কোনো পার্ট টাইম করুম, যে কোনো কোনো মিলতেছে না।
লাগবে? মানে কতদিন লাগবে? হুম
আমার মতে যেটা, যে যারা কোম্পানিতে বা সামনে আসতে চায়, যেটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই, যারা সামনে বা কুয়েতে আসার প্ল্যান করতেছে বা আসতে চায়, যদি কম
হুম। আচ্ছা, আপনি যে কুয়েতে আসছেন, কোম্পানি বিষয়ে আসছেন, আপনার কি ভুলটা হয়েছে কোম্পানিতে আসাটা?
জি ভাই, ভুল বলতে ভুল নাই, কিন্তু আবার ভুল কেমন ধরেন যে কোম্পানিতে আসলে বিশেষ করে কোনো নিজে কাছের লোক আত্মীয় স্বজন থাকা দরকার কোম্পানিতে, নিজের ধরেন যে চাচা বা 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 হ্যাঁ মামু খালু এগুলো থাকা দরকার, নাইলে আপনার অসহায়, কোম্পানিতে একদম অসহায়, লোক না থাকলে একদম সুযোগ সুবিধা ধরেন যে একটা আপনি যদি ধরেন যে কোম্পানির যদি সুপারভাইজার থাকে, একটা ম্যানেজার থাকে, তো অনেক রকম সুযোগ সুবিধা হইতে একটু ধরেন যে ডিউটি সাইডে একটু ভালো ভালো চোখে থাকবো, সবাই একটু ইয়ে করবো, আর যার কেউ নাই তাই একদম অসহায় কোম্পানিতে।
হুম। মামু খালু, মানে আত্মীয় স্বজন থাকলে কি এরকম সুযোগ সুবিধা মানে? হুম। তাই।
হ্যাঁ,
আপনি যে আসছিলেন যে কি দালালের মাধ্যমে আসেন অথবা নিজস্ব লোকের মাধ্যমে আসেন, আপনারা যে কথা বলে আসছে নিয়ে আসছে এখানে আসার পরে কি সবকিছু মানে ওকে পাইছেন না?
ওকে পাইছি বলতে আপনার সবকিছু ওকে পাইছি, বাট একটা জিনিস ওকে পাই নাই, কোনটা কইছে যে আসলে পরে দেখি অন্য জায়গায় একটা পার্ট টাইম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
এখন আসার পরে বুঝতে পার্ট টাইম নাই কুয়েত।
পার্ট টাইম কুয়েতে আসার পরে বুঝতে পারছি কুয়েতের মধ্যে কাজকর্মের অনেক সংকট, একটা পার্ট টাইমে।
তো যারা আসতে চায় দেশের থেকে, আমাদের ভিডিওগুলো কিন্তু দেশের মানুষ বেশি দেখে, তো যারা আসতে চায় তাদের করণীয় কি?
জি ভাই, হুম। যারা আসতে চায় আমি বলবো যে যদি কুয়েতে আসার প্রয়োজন পড়ে বা যদি কোনো আত্মীয় কাছের কাছের কোনো বন্ধু বান্ধব থাকে বা আত্মীয় স্বজন থাকে, ধরুন যে ভাই ব্রাদার মালুক মামা খালু যদি থাকে, কোনো ভালো পর্যায়ে থাকে তাইলে আসুক, আর নাইলে আমি না বলবো।
হুম হুম। হ্যাঁ,
কারণ হ্যাঁ, যদি আপনার যদি দালালের মাধ্যমে আসতে চায় আমি না বলবো।
না বলবেন।
আর বর্তমানে কুয়েত আসতে এক ম্যাক্সিমাম 7 থেকে 8 লক্ষ টাকা লাগে, এর উপরে যায়। এই টাকা দিয়ে কুয়েত আসাকে ঠিক না, অন্য কোনো দেশে মানে যাওয়াটাই বেটার।
এই যে বললাম যে লোক থাকলে, যদি কোনো লোক থাকে, মামা খালু থাকে, বাপ বা ভাই থাকে, কোনো ভালো পর্যায়ে থাকে তাইলে আসা যায়, ওরা ভালো একটা জায়গায় পৌঁছে দিব। আর যদি দালালের মাধ্যমে আসতে চায় আমি না বলবো, কারণ এত টাকা আসার দরকার নাই ভাই, না আসা ভালো, মিল নাই।
দালালের মাধ্যমে কুয়েত না আসাই ভালো, তাদের কথায় আর কাজে কোনো মিল নেই।
তাদের মুখে মিষ্টি নাকি?
মিষ্টি ভাই, এই যে কতজন আপনার কতদিন আছে দালালের মাধ্যমে, অনেকজনে অনেকজন কত
আপনি কি কারোর ফলো করে কুয়েতে আসছেন নাকি?
আমি ফলো করে বলতে আমি তো ভাবছিলাম দেশ থাকতে যার কুয়েত কুয়েত কেমন না কেমন একটা অন্যরকম ফিল ছিল ওই সময়, যে কুয়েত কেমন ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র সবার তখন ছিলাম। তো এইগুলো দেখা
মানে একে 420 এই কথা শুনে চলে আসছেন নাকি?
একে স্বাস্থ্য এই কথা শুনে কিছুটা একটা ইয়া আগ্রহ রাখছে, আর একটা আগ্রহ রাখছে। এরপরে আবার সবার চেয়ে শুনছি যে কুয়েত অনেক ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, হ্যাঁ এগুলো শুনে আর কি আসছি।
উন্নত রাষ্ট্র।
তাই সে ধরা গেছে এক ধরনের আর কি।
আসার পরে পরিস্থিতি ভিন্ন, হ্যাঁ মানে যেভাবে কল্পনা করছেন ওইভাবে পাইতেছেন না,
হ্যাঁ, ভিন্ন, হ্যাঁ ভিন্ন। ওই যে বলছিল আসার আগে, যে আনছে আসার আগে অনেকজনে বলছিল যায় মাসে 60-70 হাজার টাকা স্যালারি, কোনো ব্যাপার না কামানো।
কোনো ব্যাপার না,
হ্যাঁ এখন দালাল বলছিল বলতে অনেকজনে বলছিল, হ্যাঁ প্রতি বছর, হ্যাঁ বা অনেক দালাল, বা দালাল বলতে আমার দালাল না, আমার ভাই কিন্তু ওই বলছিল আর কি যে মাসে 50-60 হাজার টাকা কামানো কোনো ব্যাপার না, আসার পর ভিন্ন দেখতেছে।
কি দালাল বলছিল? মানে প্রতিবেশী যারা আছে তারা বলছে। তো এখন এখন হ্যাঁ দিছিনি বিয়ে, মানে আপনার পার্ট টাইম সংগ্রহ করে দিছিনি,
পার্ট টাইম অসঙ্গ করছে না,
সংগ্রহ করে দিছে।
পাইতেছে না। পার্ট টাইম এখন কুয়েতে খুব
পাইতেছে না, পার্ট
আর
সংকট।
টাইম খুব সংকট।
এখনো তো মনে করেন প্রচুর চেক চলে, কারণ এই কারণে এখন যারা আসে তাকে তো মনে করেন অনেক সমস্যা সম্মুখীন হইতে হয় আর কি।
হ্যাঁ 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 ভাই, খুব অবস্থা, কুয়েতের অবস্থা এখন বর্তমানে এটা জি পুরা সত্য ভাই, আমার আমার নিজের সাথে হয়েছে এগুলা, হ্যাঁ নিজের সাথে সবগুলো হয়েছে।
আর আপনি এখন যে কথাগুলো বলছেন, কথাগুলো কতটুকু সত্য? তাই? আর আমরা এখন কোন জায়গায় আছি, লোকেশনটা বলে দিবেন?
এই তো কই পরানিয়া পার্কে 4 নম্বর, 4 নম্বর কথা ধরেন 3 নম্বর কথা সব ঠিক বলতে পারি না, পরানিয়াটা পার্ক, হ্যাঁ পার্ক আইব।
মানে ফরানিয়া যে পাবলিক পার্ক যেটা, ওইটাতে।
আর আপনার ভিডিও যারা দেশ থেকে দেখবো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে যে কুয়েত যারা আগ্রহী, আসার জন্য আগ্রহী তারা
দেশের থেকে কি যারা আসার জন্য আগ্রহী, আমি এতটুকু বলতে চাই, যারা আসবো সবকিছু ডিটেলস বুঝা বা কি ডিউটি দিব, কি কাজ কাম দিব বা কার আন্ডারে যাবো, এটা ধরেন নির্দিষ্ট লোক আর কি, ধরেন যে একটা নির্দিষ্ট যে আসুক, দালালের মাধ্যমে না আসুক এক কথায়, তো কাছের লোকজন যদি থাকে তাহলে আপনার আসতে বলবো আর কি।
বেতন, ডিউটি, হ্যাঁ
আচ্ছা, মিনিমাম কোম্পানির কত টাকা স্যালারি হলে সবচেয়ে ভালো হয়?
কুয়েতের স্যালারি যে কোম্পানি বেতন আম করতে 75 টাকা, এটা যদি একটু বাড়াইতো মনে আম করলে অনেক ভালো হতো আপনার।
হ্যাঁ, মানে একটু কত একটু?
ধরেন যে এই তো মিনিমাম 100টা দিত তাহলে ঠিক আছিল আপনার 8 ঘন্টায়, বা 120 100টা দিলে আপনার মোটামুটি হালকা
আর দেশে থেকে বিশেষ যে খরচে আসতে কত টাকা খরচ হইলে মানে সবচেয়ে বেটার হবে?
সেটা তো কয়ে লাভ নাই ভাই, এটা
না একটা বলেন না, মানে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলেন, আপনি 1.5 বছরের মোটামুটি অভিজ্ঞতা হইছে না?
আমাকে অভিজ্ঞতা গিয়ে দেখেন, একটা এই উদাহরণ দেয় যে ইন্ডিয়ান, পাশের রাষ্ট্র ইন্ডিয়ান, ওরা আসে কত দিয়া 1.5 লাখ
হুম।
1-1.5 লক্ষ টাকা।
টাকা, 1 লাখ টাকা, সর্বোচ্চ 1.5 লাখ টাকা দিয়ে।
মানে হ্যাঁ, 6 মাস লাগে, 6 মাস 7 মাস লাগে তাদের টাকা উঠাইতে আর কি।
দালালদের রাখলে আপনার আরো কম লাগে ভাই।
আর ধরলাম না 6-7 মাস, ঠিক আছে।
হ্যাঁ, তে অগর যদি ধরুন যে 1 লাখ 1.5 লাখ টাকা লাগে, তো আমগো এতগুলো লাগবে, এটা তো কোনো মানে দেই না। দরকার আমগো সরকার, যে সরকার বর্তমানে যে জি ওটা নজর দেওয়া দরকার এটা, কারণ এটা দরকার, কারণ আমগোর উপরে এক ধরনের জুলুম হইতেছে।
মানে এদিকে নজর দিতে হবে।
যেমন বাংলাদেশের নাগরিক যারা আছে, যারা আমরা প্রবাসী, আমগোর উপরে এক ধরনের সব দিক দিয়ে জুলুম করতেছে। এটা আপনার একটু আমি আমার মনে করি যে এটা একটু সরকার দেখা উচিত বিষয়টা, যে এতগুলো টাকা লাগতেছে।
এখন তো সরকার বলবো আপনারা যদি কাজ শিখে যাইতেন তাহলে তো আপনারা এত মানে সমস্যা আপনাদের সামনে আসতো না আর কি।
জি,
তো এই কথা যদি সরকার বলে তখন কি করবেন?
কাজ শিখে গেলে সরকার বলবে ঠিক আছে, কিন্তু অনেকজন তো আমগোর মধ্যে কাজ করতেছে, অনেকজন কাজ শিখে না।
হুম।
যেমন অনেক অনেক রাষ্ট্রের মানুষ আছে, ইন্ডিয়ান আছে, নেপাল আছে, শ্রীলঙ্কার আছে, তো ওরা তো এমন কাজটা শিখে নাই। তো ওরা কিন্তু ভালো ভালো কোম্পানি আছে, ভালো ভালো প্রাইভেট কোম্পানি আছে, টাকা কিন্তু আমগো আরো কম লাগতেছে, বেতন আমগো স্যালারি আমগো অনেক ভালো হইতেছে,
ওদের কাজ ভালো না লাগলে ইচ্ছা করলে দেশেও চলে যেতে ওরা।
যাইতেছে। হ্যাঁ, কিন্তু আমরা ওটা পারতেছি না।
আমরা তো পারতেছি না, জমি বেচে ঋণ নিয়ে আসতেছি।
ধরেন আম করে এসে পড়তে গেলে আম করে গোলাম বানিয়ে রাখছে, বুঝছেন, এই যে বিদেশ ধরেন যে বাঙালির মানুষ মনে করে না, কিন্তু কেন এটা নিশ্চয়ই আমগো সরকারের কোনো ইয়ে আছে, কমতি আছে, ব্যর্থ তো অবশ্যই ব্যর্থ আছে।
সরকারের ব্যর্থতা ছিল অবশ্য আমাদের,
নাহলে তো আম করে ধরেন যে দিই যে কোনো জায়গায় সবচেয়ে আমার মনে হয় যে ধরেন যে বিশেষ করে আমার অভিজ্ঞতা বলতেছে, কুয়েত যদি কোনো সবচেয়ে নির্মস্ত কোনো মানুষ বাঙালি মনে করে, বাঙালি মানুষের সবচেয়ে আপনার নিরীহ মানুষ মনে করে। কেন এটা সরকারের অবশ্যই সরকারের ব্যর্থতা আছে, এর জন্য সরকার যদি আপনার একটু বিষয়টা দেখতো, যদি বলতো ঠিক আছে যে আমগর এগুলা আমগর যে আমাদের দেশের নাগরিক যারা আছে তাগর সাথে এগুলা হইতাছে, আমগর দরকার না, আমরা আমগর দেশে আমরা ইয়ে করবো, আমগর দেশে আমরা ইয়ে একটু বুঝতে আর কি বিষয়টা।
কারণ আমরা ওই ওই
সরকার যদি এটা নিয়ে একটু আলোচনা করতো তাহলে আমার মনে হয় আপনার ভালো হতো।
যেমন যদি সরকার যদি পদক্ষেপ নেয়, সর্বপ্রথম কোম্পানিতে যারা আসে 75 টাকা বেতন, এই বেতন আমরা শ্রমিক দিব না ওই দেশে, এই পদক্ষেপটা যদি সর্বপ্রথম নেওয়া যায় তো তাহলে এই সমস্যাটা কিন্তু হতো না।
দিব না ইউয়া, হ্যাঁ সমস্যা হইতো না। হ্যাঁ, এক ধরনের ভাই এটা, হ্যাঁ এটা দরকার সরকারের। আমরা এটা আমার লাস্টের কথা, সরকার একটু দেখার অনুরোধ রইল, ঠিক আছে। যারা ভিডিওটা দেখে একটু সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে জানি সরকারের অন্তত কোনো একটা বাংলাদেশের কোনো প্রশাসনের চোখে পড়ে, সরকারের চোখে পড়ে, ভালো মন্ত্রী যারা আছে তাদের চোখে পড়ে, একটু এটা বিষয়টা একটু ইয়ে করে আর কি দেখে।
ওকে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো ভালোবাসা বিরাম সাপোর্ট চাই অল টাইম। আর কারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আমরা যে পার্কে আছি পার্কটা দেখেন, খুব সুন্দর একটা পার্ক আর ফরানিয়া, ঠিক আছে।
ধন্যবাদ, সুন্দর হয়ে কইছে, আমরা খারাপ কিছু কইছি দেখছেন।
আর এই ভাইয়ের সাথে ওনারা আছে, ঠিক আছে।
না না ভাই, আমি তো ঘাবড়াই গেছি বুঝছেন।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।